আসসালামু আলাইকুম। এই যে গরুগুলো দেখা যাচ্ছে, এখানে প্রায় আমাদের 84টার মতো গরু আছে। তো এই গরুগুলোকে এখন আমরা হচ্ছে কৃমির ইনজেকশন দিয়ে দেবো। তো কৃমির ইনজেকশন আমাদের এক একটা গরুতে খরচ করে 130 থেকে 40 টাকা, বাট আমরা একবার ইনজেকশন দিলে সেটা হচ্ছে 4 মাস পর্যন্ত কাজ করে এবং যার কারণে গরুর পেটে মানে বডিতে আর কোনো ধরনের একটু প্যারাসাইট হয় না এবং এই কারণে আমাদের গরুগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে, যেটা আমরা হচ্ছে 4 মাস পর পর কন্টিনিউ করি। তো এক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন ধরনের যে ইনফেকশাস ডিজিজগুলো আছে সেগুলো কমে যায়। তো এই জন্য গরুকে অবশ্যই আমাদের কৃমিনাশক ইনজেকশনটা দেওয়া উচিত এবং অবশ্যই বুঝে শুনে দেওয়া উচিত। আমরা যে ইনজেকশনগুলো ব্যবহার করি সেগুলো হচ্ছে সব সিঙ্গাপুরের ইনজেকশন। তো এর কারণে গরুতে আসলে আলটিমেটলি কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। তো আপনারা যখন গরুতে ইনজেকশন দেবেন অবশ্যই বুঝে শুনে ভালো ইনজেকশনটাই দেবেন। আর একটা গরুতে 140 টাকা খরচ, এটা খুবই মিনিমাম, কিন্তু আপনার গরুটা অনেক দিন পর্যন্ত সে ভালো থাকবে। এই একদম ধন্যবাদ।
না, এটা ওয়েট করা হয়েছে কোথা লাগে। হ্যাঁ, কি একটা অবস্থা! এই গরুটা ছুটে আর ধরা যায় না। আর এটা একবারে সামনে, এর সামনে যাওয়া যায় না।
না।